সংবিধান দিবসের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার সকাল দশটা থেকে একটি সভা অনুষ্ঠিত হয় কংগ্রেসের কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন কাঁকসা ব্লকের কংগ্রেসের ব্লক সভাপতি পুরব ব্যানার্জি কংগ্রেস নেতা মোজাম্মেল হক ব্লকের সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র শর্মা বুধবুদ ব্লক কংগ্রেসের সভাপতি জয়গোপাল দে সহ অন্যান্যরা ব্লক সভাপতি জানিয়েছেন ভারতীয় সংবিধানের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে এদিন রাজ্য জুড়ে সাধারণ মানুষের সামনে সংবিধানের মর্যাদা এবং নাগরিক সচেতনতামূলক আয়োজন করা হচ্ছে সেই মতো পানাগর বাজারেও তারা এই কর্মসূচি পালন করেন তিনি বলেন সংবিধানকে অগ্রাহ্য করে যেভাবে দেশ জুড়ে অনৈতিক একটা শাসন ব্যবস্থা চলছে এবং ধর্মের মধ্যে একটা বিভাজন তৈরি করে দেওয়া হচ্ছে সম্প্রতি উত্তরপ্রদেশে ধর্মের নামে অশান্তির একটা পরিবেশ সৃষ্টি হয়েছে অর্থাৎ জাতি বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের জন্য যে সংবিধান তৈরি হয়েছিল সেই সংবিধানের মর্যাদা আজ সব মানুষ পাচ্ছে না তাই আজ তাদের পথে নামতে হয়েছে

সংবিধান দিবস এবং আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় সরকার মহাশয় তিনি নির্দেশ দিয়েছেন এই প্রতিটি ব্লকে আজকের দিন উদযাপন করা হবে আমরা কাক্সা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তাই আজকে এই সংবিধান দিবস পালন করছি হ্যাঁ সারা রাজ্য জুড়ে আমরা এটা পালন করছি কারণ আমাদের বর্তমানে দেশ এবং রাজ্যে সংবিধানকে মানে অগ্রাহ্য করে যেভাবে একটা অনৈতিক শাসন ব্যবস্থা চলছে ধর্মের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করে দেওয়া হচ্ছে ধর্মীয় সংঘাত তৈরি করা হচ্ছে রিসেন্টলি উত্তরপ্রদেশে আপনারা দেখেছেন কিভাবে ধর্মীয় সাম্প্রদায়িক একটা অশান্তির বাতাবরণ তৈরি করা হচ্ছে আমরা দেখেছি জাতি বর্ণ নির্বিশেষে যে আমাদের সংবিধান তৈরি হয়েছিল সেই সাংবিধানিক মর্যাদা আজকেও সব মানুষ পাচ্ছে না আজও সাম্যের অভাব আমরা ঘরে ঘরে দেখতে পাচ্ছি তাই আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি নির্দেশে প্রত্যেকটা ব্লক এবং আমরা কাঁকসা ব্লক আজকের দিনটাকে আজকের দিনে আমাদের একটাই বার্তা মানুষকে সংবিধান সম্বন্ধে সচেতন হতে হবে এবং যে সংবিধান দেশের সাম্য পিড়িয়ে জন্য তৈরি করা হয়েছিল তার লড়াইয়ে প্রত্যেকটা নাগরিককে সচেতন হতে হবে এবং সম্প্রদায় সম্প্রদায় ভুলে গিয়ে জাতি ধর্ম বর্ণ যে ভেদাভেদ ভুলে গিয়ে এক অখণ্ড মজবুত ভারত তৈরি করতে গেলে সবাইকে একত্রিত হয়ে একজোট হয়ে সব ধর্ম জুড়ে গিয়ে দেশকে শক্তিশালী করে আপনার নাম আমার নাম পুরা আমি কাকসা ব্লক কংগ্রেস সব